ও মালিক, আমাদের পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনার পাবনা চারবাসী হাবিবুর রহমান হাবিব ভাই, ওনার পুরা যৌবনটাই বিএনপির জন্য দিয়ে দিয়েছে মালিক। আমরা তার কাছে অপরিশুদ্ধ ঋণে আবদ্ধ হয়ে আছি। ও মালিক, আমরা তাকে পার্লামেন্টে দেখতে চাই, আমরা তাকে পার্লামেন্টে দেখতে চাই। উনি বিড়ি খায় না, সিগারেট খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ও মালিক, এরকম একজন শাসক আমাদের পাবনা স্যারের জন্য দরকার, আপনি কবুল করে নিন মালিক, আপনি কবুল করে নিন মালিক, আপনি কবুল করে নিন। পরিশেষে মালিক, আপনার কাছে একটা দরখাস্ত, আমাদের মা, আমাদের মা, উনি আমাদেরকে সন্তান বলে ডেকেছেন। আমাদের মা হাসপাতালে, আমরা ভালো থাকতে পারি না আল্লাহ। এতগুলো মানুষ এই সন্ধ্যার পূর্বে মুহূর্তে আপনার কাছে হাত তুলেছি, আপনি কবুল করে নেন মালিক। আমাদের মাকে সুস্থ করে দিন মালিক, আমাদের মাকে সুস্থ করে দিন মালিক, আমাদের মাকে সুস্থ করে দিন মালিক। আপনি তো সব কিছু করতে পারেন, আপনি তো আহকামুল হাকিমিন, আপনি তো ডাক্তারের ডাক্তার, আপনার তো কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না মালিক। ও মালিক, এই স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে আপনি নাস্তানাবুদ করে দিন।